একটি সন্তানের জন্য কোথায় কোথায় না গিয়েছেন, কত রকম চিকিৎসা করিয়েছেন, কিন্তু সফল হননি শুধুমাত্র সঠিক কারণ না জানার কারণে। তো আজকে জেনে নিব যে বন্ধ্যাত্ব আসলে কি কি কারণে হয়ে থাকে। বন্ধ্যাত্ব হতে পারে নারী পুরুষ উভয়েরই। তো আজ জানব নারীর বন্ধ্যাত্বের কারণসমূহ। ওভুলেশনের প্রবলেম, ডিম্বাণু সঠিক সময়ে স্ফুটিত না হওয়া বা নিঃসরণ না হওয়া, এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট, ফেলোপিয়ান টিউব ব্লকেজের কারণে অনেক সময় সন্তান হয় না, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম পিসিওএস এর কারণে সন্তান হচ্ছে না অনেক নারীদের, এবং বলা চলে আজকের দিনে সবচেয়ে কমন এবং সবচেয়ে বেশি মারাত্মক আকার ধারণ করেছে পিসিওএস। এছাড়া রয়েছে নারীর বয়স, অনেক সময় অধিক বয়সে যে নারীরা সন্তান ধারণ করতে যেয়ে তখন ব্যর্থ হন।